মোহাম্মদ বেলাল হুসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে না দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় নামাজের সেজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলামের কি বিধান নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক ভাঙা প্লেটে খাওয়া যাবে কি না। হস্তমৈথনে হবু স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা শাঁটের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো ভিয়ারশক আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন চলুন শুনে আসি শাইখ আহমদুলের মুখ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের গুরুত্বপূর্ণ উত্তরগুলো এবং আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাছে অনুরোধ অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং পারলে একটা শেয়ার করে দিবেন চলুন এখন চলে যাচ্ছি সরাসরি মূল আলোচনায় চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন মধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করি নাইদ ইসলাম আপনি লিখেছে নামাজ শেষে যা নামাজ সালাম করা কি ঠিক না যা নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে নারে মামায় সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নাই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেওয়া এটি কোরআন সুনার কোনো নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করেন কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বেটা আতে হবে ইসলামের নামে মন কোনো কিছু করলে সব হয় না বরং আরো বিপরীতে গুণা হয় এই চাম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা না সেজদা করবেন আপনি জমিনে হাতের উপর সেজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন হয়তো জমিন তার জন্য উপযোগী বা করার কোনো তা নেই আশফাকুর রহমান আপনি লিখেছেন স্মৃতি বাড়ানো চায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যাই আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুন এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করা উচিত স্মৃতিশক্তি বাড়ানোর জন্য জোলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানে যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি বাদ কোনো কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাইগুলো আবশ্যক অতএব শরীর দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজ অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সিজ অবস্থা যদি পা সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সিজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ আমি কিরম সিদ্দুল্লাহ সাল্লাম বলেছেন আমি উমির তো আন আসুদা আল আসাবাদ আজমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে সাতটি অঙ্গের উপরে আমাকে সিজদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপাল আর নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের আ যে আঙ্গুলগুলো সেগুলো অর্থ এগুলোর করা একটা ধরি যদি আপনার এই সাতটা অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখা জুড়ে জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে না এবং নামাজ হবে না কারণ এটা ওয়াজিব এই সাতটা অঙ্গের উপরে করা আবু সাঈদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাত এবং প্যান্টকে গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে শার্টের শাটের হাতা এবং প্যান্ট গুছিয়ে সালাদ করা মাকরু বিক্রিম সাহেব নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সাল আদায় করতে হবে তবে হ্যাঁ ব্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাকতুন নিচে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা জায়েজ আছে কিন্তু সেটা সলাতে শুধু নয় বরং সবসময় এরকম রাখতে হবে মুহাম্মদ আব্দুর রাহাকিব আপনি লিখেছেন হস্তমৈঠোনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্য অবশ্যই সেজন্য এটি না জায়জা এবং গুনাহের কথা হারাম আবদুল্লা জুবাইর দাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারব না আপনার ছাদের উপরে ডাল চলে আসতে দেখে আপনার জন্য ফল হাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে গাছের ডালটা সরাই নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতে হলে অবশ্যই মালিকের

অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় মাথা চেহারা দেখা যাবে সেটা অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না না চেহারা দেখা যাবে এটা নিচক আমাদের সামাজিক কুসংস্কার ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটাও তো নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না যায় সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না তর্নি আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরি তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সালাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং ক্ষুব্ধ তার বর খেয়ালা হয় বাট যেটি করা উচিত সেটি হলো রবি আলি সরাত্তর সাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বর্ণার্সে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টেন না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সলাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি করে বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুনগুলো হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি পবিত্র জায়গায় থাকেন কারিম যদি ভুলবশত পায়ে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আহ আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা তারপরে তারপরেও চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটোবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিবকে ইত্যাদি কিন্তু আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কুরানের প্রতি অনিচ্ছাকৃত

হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি যায় গেছে নূর কদর এডি থেকে লিখেছেন স্বামীর সিগারেট খেলে ওয়াইফের করণে কি ওয়াইফে তাকে বোঝাবেন যথাসম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায় মুক্ত হলেন ভিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় ভিতরের সলাতের প্রথম রাকাতে সুরায় সাব ভেসম আলা দ্বিতীয় রাকাতে সুরায় কাফিরুন এবং তৃতীয় রাকাতে সুরায় এখলাস গুলু আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদি সাল্লাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন বিধা আপনি এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যাবে করে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশ সময় খাবার পান করার সময় এবং সিমিলনের সময় সমগ্রতে বিসমিল্লা বলতে হয় বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না প্রিয় দর্শক এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং জানতে পেরেছেন প্রশ্নের উত্তরগুলো আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর পারলে একটা শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম